এই চ্যানেলের মাধ্যমে যারা গান করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven eight four double five six five three five. এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন এই স্টুডিওতে ফ্রি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে জয়নাল ভাইয়ের মুখ থেকে দু একটি গান শুনবো।
মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গাঁ। চারতলা ঘর বাপের ভিটা, মায়ের হাতে রসের পিঠা, নানির মুখের গল্প কথা, নানির মুখের গল্প কথা, নানির মুখের গল্প কথা কখনো কি ভোলা যায়? মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গাঁ। মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গাঁয়। মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গাঁয়। চারতলা ঘর বাপের ভিটা, মায়ের হাতে রসের পিঠা, চারতলা ঘর বাপের ভিটা, মায়ের হাতে রসের পিঠা, নানির মুখের গল্প কথা, নানির মুখের গল্প কথা, নানির মুখের গল্প কথা কখনো কি ভোলা যায়? মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গাঁয়। মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গাঁয়। দাদুর হাতে হাঁটি রেখে যাইতাম কত হাট বাজারে, দাদুর হাতে হাঁটি রেখে যাইতাম কত হাট বাজারে। তিলের লয়ার মন্ডা খাজা, তিলের লয়ার মন্ডা খাজা, তিলের লয়ার মন্ডা খাজা নিতাম কত হাত ভরে। মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গাঁয়। মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গাঁয়।
লাল কাগজের গুড্ডি বেনে উড়াইতাম ঘর দুপুরে। রাখাল ছেলের গান শুনিতাম, রাখাল ছেলের গান শুনিতাম, রাখাল ছেলের গান শুনিতাম বৈশাই আমি বটের ছাই। মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গায়, মনে বড় স্বাদ জাগে আজ ফিরিয়ে যাই পল্লী গায়।